3 জানুয়ারি 2026, রাত ঠিক 2টা। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস। হঠাৎ করেই নিভে যায় শহরের সব আলো। অন্ধকারে ডুবে যায় একটি দেশ। কেউ তখনও জানে না, এই রাত ইতিহাস বদলে দিতে যাচ্ছে। ভোর 5টার আগেই নিখোঁজ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কোনো বিবৃতি নেই, নেই কোনো সংকেত। গোটা বিশ্ব স্তব্ধ। প্রশ্ন একটাই, কীভাবে সম্ভব? বিশ্ব মিডিয়ার নজর তখন ক্যারিবীয় সাগরের দিকে। মার্কিন যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী আর নৌবহরের মহড়ায় ব্যস্ত সংবাদ মাধ্যম। সতর্ক ভেনেজুয়েলার সেনাবাহিনীও তাকিয়ে সমুদ্রের দিকে। কিন্তু এই দৃষ্টির আড়ালেই কারাকাসে চলছিল এক নিঃশব্দ ছায়াযুদ্ধ। কোনো নিয়মিত যুদ্ধ নয়, এ ছিল একটি নিখুঁত সার্জিক্যাল এক্সট্রাকশন মিশন। টার্গেট স্বয়ং রাষ্ট্রপতি। অপারেশন সাউদার্ন স্পিয়ার, মাসের পর মাস পরিকল্পনা। সিআইএর গোয়েন্দারা নজরে রেখেছিল প্রতিটি পদক্ষেপ। ঠিক রাত 2টায় আকাশে ওঠে F-35 stealth fighter. Radar অন্ধ হয়ে যায় মুহূর্তে। প্রধান মার্গের সাথে বোমাবর্ষণ, শহর জুড়ে বিশৃঙ্খলা। কিন্তু এই ধ্বংসই ছিল আসল পরিকল্পনার আড়াল। মূল দল তখন নিঃশব্দে ঢুকে পড়ছে লক্ষ্যের দিকে। ফ্ল্যাশ গ্রেনেড, বিস্ফোরণ, সেকেন্ডের হিসাব। চোখের পলকে বন্দী হন নিকোলাস মাদুরো ও তার স্ত্রী। কোনো আলোচনার সুযোগ নেই, মিশন শেষ। এই অভিযান কি সত্যিই সম্ভব, নাকি এটি ক্ষমতার এক ভয়ঙ্কর বার্তা? বাস্তব হোক বা কল্পনা, এই গল্প মনে করিয়ে দেয়, ভূ রাজনীতিতে নৈতিকতার চেয়ে শক্তিই শেষ কথা।